নমস্কার, সবাই ভালো আছেন? আমার ঘুম ভেঙে গেছে খুবই সকাল সকাল। আজ একটু ঘুমিয়েছিলাম, কেননা আজ আমার স্কুল ছুটি, তাই একটু লেট করে ঘুম থেকে উঠেছি। না হলে অন্যদিন তো ভোর চারটের আগে আমাকে ঘুম থেকে উঠতে হয়। স্কুলে যাওয়ার আগে আমার অনেক কাজ থাকে, ঘর পরিষ্কার, চান, কাচাকাচি, সকালের নাস্তা বানানো, ঠাকুরকে পুজো করা, তা তার আবার ভোর সাড়ে ছটা থেকে স্কুল, তাই অনেক ভোরবেলায় আমায় উঠতে হয়। কিন্তু আজ যেহেতু স্কুল ছুটি, তাই আমি একটু ঘুমিয়েছিলাম। রোজ রোজ তো ঘুমোতে পারি না, তাই। এই দেখুন বাইরে সকাল সকাল কত বৃষ্টি হচ্ছে। আজ বোধ হয় তিন দিন হয়ে গেল বৃষ্টি হওয়া, একই রকম বৃষ্টি পড়েই চলেছে। চারদিকটা বৃষ্টিতে ভরে একাকার রাস্তাঘাট, দেখছেন কত বৃষ্টি। ঝাটপাট হয়ে গেল। এবারে কাপড়গুলো একটু কেচে নিই। কাপড়টা পরে কাঁচা হয়ে গেলে চানটা করতে হবে, কেননা চান না করে আমরা সকালে খাবার খাই না। চান টান হয়, তারপরে ঠাকুরকে জল টল দেওয়া হয়, ভোগ দেওয়া হয়, পুজো হয়, তারপর খাবার বানাই, তারপর খাবার খাওয়া হয়। তাই খুব বেলা পর্যন্ত ঘুমোতেও পারি না। আবার ছেলে আছে, ছেলে সকালে টিউশন যাবে, খেয়ে যাবে, আর বাসি কাপড়ে তো কিছু করতে পারবো না, তাই একটা টাইম বুঝেই উঠতে হয়। কাছাকাছি হয়ে গেলে চানটা সেরে নেব। আর স্কুল ছুটি, তাই কাচার সময় দেখছেন তো কত বাইরে লাইট দেখাচ্ছে, না হলে অন্যদিন ভোরে আমাকে লাইট জ্বালিয়ে কাচাকাচি করতে হয়। এ দেখুন চান হয়ে গেছে আমার। ছাদে চলে এলাম একটু দেখার জন্য কেমন লাগছে বৃষ্টিতে চারিদিকটা। আজকেও মনে হয় সারাদিন বৃষ্টি হবে, আবহাওয়াটা দেখে তাই মনে হচ্ছে। দেখছেন ভীষণ বৃষ্টি হচ্ছে আজকে সকালবেলা। দুই দিন প্রথম ভীষণ ভালো লাগলো বৃষ্টিটা, বাট এখন আর ভালো লাগছে না বৃষ্টিটা। এবার মনে হচ্ছে কখন যেন সূর্যি মামাকে একটু দেখতে পাই। এই দেখুন আমাদের এখানে কর্মা পূজার প্যান্ডেল করেছিল, বাট এদের কর্মা পূজার যা অবস্থা হলো, পুরো পুজোটা জলে ভেসে গেল।
এবার আমার একটু নাস্তা বানাতে হবে। চান টান সব হয়ে গেছে, পুজো পাশাও হয়ে গেছে। এবার নাস্তাটা করে নিই। একটু পরোটা বানাবো আর কিছুটা আলুর বেগুনি। এই আলুর বেগুনিগুলি বানাচ্ছি, আর একটু চা, সাথে একটু পাঁপড়ও সেঁকে নেবো ভাবছি। বৃষ্টি হচ্ছে তাই একটু কিছু ছাঁকাছুকি না হলে খেতেও মন চায় না। বৃষ্টি হলে ভীষণ এটা খাবো সেটা খাবো মনে হয়, তাই না? এই দেখুন চাটাও রেডি হয়ে গেল। বৃষ্টি হলে এটা খাবো সেটা খাবো খুব মনে করে, তাই তো? কি আপনাদের মনে হয় না যে একটু পকোড়ি খায়, কিংবা একটু আলুর বেগুনি, কিংবা হয়তো চপ, একটু লুচি ভীষণ খেতে ইচ্ছে করে বৃষ্টি হলে। আলুর বেগুনিগুলি আমার কেমন হয়েছে একটু জানাবেন। আমার ছেলে পাঁপড় খেতে ভীষণ পছন্দ করে, তাই একটু পাঁপড়ও ছেঁকে দিলাম। এই দেখুন নাস্তা রেডি আমার। আমার ছেলে তো ঘুমোচ্ছে, আজ বৃষ্টি হচ্ছে তাই ও বলছে আজ টিউশন যাবে না। তার তো বেশ মজা বৃষ্টি হওয়াতে, ওকে টিউশন যেতে হলো না। আজ হয়তো টিউশন হবেও না, একই রকম বৃষ্টি হয়েই চলেছে। এই দেখুন এটা আমার মেয়ে ছোটোবেলাকার। আমার মেয়ে এখন ক্লাস টুয়েলভে পড়ে। এই দেখুন এটা আমার ছেলে ছোটোবেলাকার। আমার ছেলে ক্লাস ফাইভে পড়ে। এটা বিকেলবেলায় কালকে তুলেছিলাম, ভাবলাম তারা একটু নাচবে, বাট বৃষ্টিতে সব জলে।